বসে আছেন, বিভিন্ন জায়গায় দায়িত্বে আছেন, আপনাদের জন্য একটা সুসংবাদ আমিরে জামাতের পক্ষ থেকে আমি বলছি, আগামীতে যদি ইসলাম চায়, আপনারা যে আট ঘন্টা ডিউটির পরে আরও ডিউটি করেন কিন্তু টাকা দেওয়া হয় না, এটা একটা বৈষম্য প্রশাসনের উপরে।
আছেন, ইসলাম চাই দেওয়া হয় না প্রশাসনের উপর।
বাংলাদেশে শুধু এটা আমি পাইনি, বিশ্বের অন্যান্য দেশে আমি এটা পেয়েছি।
এটা আমি আমি এটা পেয়েছি।
বাংলাদেশেও এটা চালু করা দরকার যে আট ঘন্টার উপরে যদি সে পুলিশ হোক, বিডিআর হোক আর অন্য কেউ হোক, যারা দায়িত্ব পালন করবে তাদের ওই কয় ঘন্টা ওভার টাইম হিসাবে মাসের শেষে বেতন দেওয়া লাগবে। এরপরে ওনার যে আট ঘন্টা ডিউটি, এর ভেতরে যদি সিরির বন্দর এখান থেকে দশ বারো কিলো দূরে হয়, মনে হয় হবে নাকি? সিরির বন্দর কয় কিলো এখান থেকে? চোদ্দ কিলো। ওখান থেকে গাড়ি নিয়ে হয় মোটর সাইকেলে নাই পিছন ভ্যানে এসেছে, যেভাবেই হোক পুলিশের ওই ভ্যান গাড়িতে, এই যে যাওয়া আসা চোদ্দ চোদ্দ আঠাশ কিলো পথ, এই যে খরচটা, এরপরে এখানে আসা, এখানের চা নাস্তা করা, খাবার খাওয়া, এক টাকাও কিন্তু ওনাদের দেওয়া হয় না, সব ওর পকেটের ওই বেতনের টাকা। ও কি ওর বাবার দায়িত্ব পালন করছে না জনগণের? বলেন বলেন। জনগণের দায়িত্ব পালন করে এক বেলা খাবার খাওয়া লাগবে, এখানে চা নাস্তা আছে, এরপরে যাওয়া আসার খরচ আছে, এটা যদি ওর নিজের বেতন থেকে দেওয়া লাগে তো ও বাম হাতের ইনকাম করবে না করবে কি? আমরা এই বৈষম্য সামনে দূর করবো ইনশাআল্লাহ। এরপরে আর একটা বিধান চালু করা দরকার। বিশ্বের অন্যান্য দেশে যেখানে শান্তি বিরাজ করছে বলে আমরা মনে করি, তারা কোনো নেতা খেতা নেত্রীর কথা শোনে না, ওরা চলবে ওদের আইজির কথা মতো। কিন্তু আইজি হওয়া লাগবে আবার নিরপেক্ষ। সে যদি আবার এই জাহাঙ্গীরনগর ভার্সিটির এই ভিসির মতো উল্টো পাল্টা হয়, তাহলে ফল গণনা করতে কয়দিন লাগবে? তিন দিন। কি আল্লাহর ওলি আমরা পেয়েছি গো, এগারো হাজার ভোট গুনতে যদি তিন দিন লাগে, ওনার কাছে আমেরিকা থেকে, ভারত থেকে, লন্ডন থেকে কোনো বার্তা না আসলে উনি কিছুই বলতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আমরা এইরকম আইজি চাবো না, চাবো একদম যিনি মন থেকে মানবতার জন্য সব মানুষকে নিয়ে কাজ করতে পারবে, এইরকম মানুষকে আমরা সামনে চাবো। এই জন্য প্রশাসন তাদের আইজির কথা মতো যদি চলে না, দেশ ঠান্ডা করতে এ পাঁচ বছরও লাগবে না, তিন ঘন্টায় ওরা ঠান্ডা করে ফেলবে। কারণ এগুলো তো আমি বাইরের দেশে যেয়ে দেখিয়ে এসেছি, সিঙ্গাপুরে পুলিশ নেই সেখানে, আমেরিকায় পুলিশ নেই সেখানে, এই যে মালয়েশিয়া পুলিশ নেই, ঠান্ডা করে রেখেছে। শুধু আইনটা প্রয়োগ আছে এই কারণে। কোন জায়গায় কোন রোগের কোন ঔষধ দেওয়া লাগে এটা সব চাইতে ভালো জানে কে? বলেন বলেন। ওই সব ঔষধের ভেতরে দেওয়া আছে। এগুলো শুধু প্রয়োগ করতে পারলে এই বাংলাদেশেও সিঙ্গাপুরের মতো ঠান্ডা হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রশাসনকে এই সুসংবাদ দিয়ে আজকের তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, এর আদলে কিছু কথা বলতে চাই। আল্লাহ যেন আমাদেরকে অল্প সময়ে এই নির্ধারিত তেলাওয়াতকৃত আয়াতের যে বিধানাবলী আছে এগুলো জেনে আমল করার সুযোগ দান করেন, আমিন। দরুদ আর সালাম পাঠ করছি। রবিউল আউয়াল মাসের আজকে উনিশ তারিখ, আর মাত্র এগারো দিন পরে মাসটা চলে যাবে। কিন্তু যেটা দিতে এসেছিল এই মাস আমাদের, আমরা কিন্তু নিতে পারিনি। আমরা কি নিয়েছি? মিলাদ দেয় হয়তো, মিলাদুন নবী পালন করি আমরা। পৃথিবীতে দুইটা ঈদ আছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, এর বাইরে কোনো ঈদ নেই। সে মিলাদুন নবী বলেন আর অন্য নবী বলেন, যারা এগুলো বানিয়েছেন তারা বেদাত তৈরি করেছেন। আপনারা স্পষ্ট গোমরাহির ভেতরে আছেন। আশা করছি আপনারা বিবেক যদি থাকে ওটা বাদ দিয়ে দেবেন। মুসলমানদের কোনো ঈদ নেই মিলাদুন নবী নামে। ঈদ আছে ঈদুল আজহা, ঈদুল ফিতর। হ্যাঁ, কথা বোঝেন? তাও তো এই রংপুর বিভাগের মানুষেরা অনেক ভালো। চট্টগ্রামে সিলেটে যেয়ে দেখেন কেউ মিলাদ দিচ্ছে পাঁচ দিন, সাত দিন, উনিশ দিন, কেউ তেষট্টি দিন একাধারে মিলাদ চলছে, অথচ এর অস্তিত্বই নেই। আপনি যদি মিলাদও পড়ে থাকেন, মিলাদ মানে বিলাদন থেকে, বিলাদন মানে জন্ম, এর বাংলা অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত আলোচনা করা। আপনি রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত আলোচনা করেন, সেখান থেকে যেটা নেওয়ার ওইটা নেন। কি নেবেন? আপনি রাসূলুল্লাহর মিলাদ পড়ছেন মনে করেন, আমি আপনাকে নিষেধ করেও তো ঠেকাতে পারছি না, করেন। এখান থেকে যেটা নেবেন সাতাশটা বিষয় নেওয়া যায়। এর প্রথম নাম্বারে নেওয়া লাগবে হক। কি বললাম? বলেন বলেন। সিরাত ইবনে হিশাম লেখক যারা ঐতিহাসিক তারা বলেন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এসে তায়েফ থেকে কোলে তুলে নিলেন, ডান স্তন তাকে দিলেন, তিনি পান করলেন, মন ভরে দুধ খেলেন। বাম স্তন যখন দিয়েছেন সঙ্গে সঙ্গে মুখ বের করে নিলেন। হযরতে হালিমা নিজে বলেন, আমি একবার, দুইবার, তিনবার মোহাম্মদকে আমার বাম স্তন মুখে দিয়েছি, তিনবারই মুখ বের করে দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে জানাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে।
দিনাজপুরবাসী, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা। যত বড় হচ্ছি তত হক মারার জম হচ্ছে। এখানেও কত আল্লাহর ওলি বসে আছে যারা ভাইয়ের হক মেরে খায়। এমনকি অনেকে বোনকে জমি দিতে চায় না, বলে বোনের আবার জমি দেওয়া লাগবে। এদিক ওদিক করে মাঠের জমি যদি দেয়, ও বাড়ির সম্পদ দিতে চায় না, বলে বাড়িরটাও দেওয়া লাগবে। বাড়িটা দেওয়া লাগবে মানে তোমারে জন্ম দিয়েছে তোমার বাবা, আর ওইটা ডাউনলোড করে নিয়ে এসেছে। ওইটাও যদি বাবার জন্ম হয়ে থাকে তারে দেবেন না কেন? কোরআনের নির্দেশ ছিল ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিলাম, নসিহত করলাম, আদেশ করলাম এইটা যে এক ছেলে সম্পদের যা পাবে দুই মেয়ে তাই পাবে। এখানে কি মাঠের সম্পদ পাবে, বাড়ির সম্পদ পাবে না, এমন কথা আছে। সুতরাং যারা শরিক মেরে খান, শরিককে ফাঁকি দেন, আমার মনে হয় এই ওয়াজে এলাকায় না করাই ভালো। এই এলাকায় তো এসব নেই, আছে? যদি কেউ এরকম করে থাকেন, আপনাকে আমি সতর্ক বাণী শোনাচ্ছি, ফেরত দিয়ে দেন, নাই তো ওই দিন থেকে আপনার এবাদত কবুল বন্ধ হয়ে আছে। এমনকি যখন মারা যাবেন আপনি বেঈমান হয়ে মরবেন, ঈমান পাবেন না।